আপনারা বলেন তো, মুরগি আগে না ডিম আগে আসছে? হ্যাঁ, মুরগি আগে। আচ্ছা, মুরগি যদি না থাকে ডিম আসবে কোত্থেকে? না না, সেটাই তো আমি বলতেছি, ডিম আগে না মুরগি আগে? হ্যাঁ, কয় ডিম আগে। ডিমটা পারে কে? মুরগি পারে না মোরগ পারে? তাহলে ডিম আগে না মুরগি আগে? এখনকার ডিম আগে। এটা মহাযন্ত্রণা বলেন ভাই কর। এই দেশ বিজ্ঞানীরা গবেষণা করতেছে, এরা আমাদের দেশে কিছু কিছু যারা আল্লাহকে মানে না, আল্লাহকে there is no god বলে ঘোষণা দেয়, ওদেরকে আমি চ্যালেঞ্জ করলাম। ওরা গবেষণা করছে, কেউ কয় মুরগি আগে, কেউ কয় ডিম আগে, আর ফায়সালা এ পর্যন্ত ওরা দিতে পারে না। কিন্তু এই ফায়সালা নিতে হলে মোল্লাগারের কাছে আগে আসা লাগে। আচ্ছা, হাঁস আর মুরগি এরও দুই পাও, কতক্ষণ? হাঁস ডিম কখন পারে? রাতে পারে না দিনে পারে? যেরকম। আর মুরগি কখন পারে? কেন পারে? কেন পারে? মুরগি কেন দিনে পারে, হাঁস কেন রাখতে পারে? এটা শুনতে চাইলে মোল্লাগারের কাছে আসা লাগবে। ওই বার্ষিক পড়িয়ে দিয়ে is no god, এগুলি পড়িয়ে ওইগুলি পাওয়া যাবে না। এগুলি পাইতে হলে কোরআন আর হাদিস পড়তে হবে। মুরগিরও দুই পাও, হাঁসেরও দুই পাও। মুরগি কাল্লা এরকম আঙ্গুল দিছে, পানি টান দিলে পানি হয়ে যাবে না, আর হাঁসে কাল্লা বসে দিছে। কথা কয় না, আল্লাহ বসে দিছে না, এদিন হাঁস এরকম বসে মরে মরে যায়, হাঁস ধরাও যায় না। আমার ভাইয়ের আমার আল্লাহ বলেন, বন্ধু নুহুরে নৌকা বানাও, কিস্তি বানাও। এই তক্তা কাঠ যখন গাছটা বাদাম চল্লিশ আপনার বিশ বছর পর্যন্ত ছিল, এখন এই গাছটা কাটার যখন আল্লাহ অর্ডার দিলেন, এখন গাছ যারা কাটে তাদের বলা হয় বাজান কি গাছে, যেরকম কি এলাকার মধ্যে যারা গাছ কাটে তাদের গাইছে বলে। এই গাছের কাছে যা বলতেছে, ভাইজান আমি নৌকা বানাবো, আপনি আমার গাছটা কাটিয়ে দেন। এবার গাছের সর্দার বলতেছে, আমি তোমার গাছটা কাটিয়ে দিতে পারি, তোমার একমাত্র মিয়া আমার সাথে তোমার বিয়ে দেওয়া লাগবে। নুহু আলাইহিস সালাম বলে আমি রাজি। সুবহানাল্লাহ, জোরে কর। মিয়া কয়টা? তাই গাছে বললো আমি গাছ কাটিয়ে দিতে পারি, তোমার একটা মেয়ে আমার কাছে আমার সাথে বিয়ে দেওয়া লাগবে। গাছে বললো ঠিক আছে। নুহু আলাইহিস সালাম বলে ঠিক আছে আমি দিয়ে দেবো। সুবহানাল্লাহ, জোরে কর। যারা করাত কাট করাত দিয়ে গাছ তক্তা বানায় তাদের কি কয়? করাতি। হ্যাঁ।
যারা মিলের মধ্যে তক্তা দিয়ে বাজান আপনার এরকম কাঠ দিয়ে তক্তা বানায়, তাদের বলা হয় বাজান করাতি। করাতের কাছে যা বলতেছে আমার এই গাছটা কাটা হয়ে গেছে, এখন তক্তা বানাতো, আমি নৌকো বানাবো। বলে আমি তক্তা বানা দিতে পারি, তবে তোমার একমাত্র মেয়ে আমার সাথে বিয়ে দেওয়া লাগবে। নূহ আলাইহিস সালাম বলে আমার একটা মেয়ে ছিল, আমি একজনের কাছে স্বীকার করছি। বলে তোমার মেয়েকে যদি বিয়ে না দেওয়ার স্বীকার যদি না করো তোমার তক্তা আমি বানা দিব না। নূহ আলাইহিস সালাম বলে আল্লাহ কায়দা করে, এরা কায়দা করে করে আমার আমার মিয়া চাচ্ছে, আল্লাহ আমার মিয়া হলে একটা স্বীকার করছি, এখন আমি যদি স্বীকার না করি তাহলে এই লোকটা তক্তা বানা দিবে না। আল্লাহ বলে বন্ধু তুমি রাজি হও, সব ব্যবস্থা করব আমি। নূহ আলাইহিস সালাম বলে আমার মিয়া তোমার সাথে বিয়ে দেবো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। মিয়া কয়টা? বর হলো কয়টা? দেখি দুইটার সাথে কেমন করে নূহ আলাইহিস সালাম বিয়ে দেয়, মিয়া তো একটাই। এবার সেই লোকটা বিরাট পাতাম সিনারি বোম কাটা লোহা লাড়কি যারা বিক্রি করে তাদের কাছে যখন গেছে, আমি একটা কিস্তি বানাবো, নৌকো বানাবো, আমার যত লোহা লাগবে, পেরাক লাগবে, জেনারি লাগবে, বোম কাটা লাগবে, সব তোমার দিতে হবে। এবার ওই মালিকটা বলল তোমার নৌকো বানাতে যত লোহা লাগবে, পাতাম লাগবে, সব কিছু আমি দিব, তবে তোমার একমাত্র মেয়ে, আমি শুনছি খুব সুন্দরী, তোমার মেয়ে আমাকে আমার সাথে বিয়ে দিতে হবে। এবার নূহ আলাইহিস সালাম বললো আমার মেয়ে হলো একটা, স্বীকার করছি আমি দুইজনের কাছে। বলে লোহা পেরাক পাতাম আমি তোমাকে দেব না, তুমি চলে যাও। নূহ আলাইহিস সালাম বলে আল্লাহ আমার মিয়া হলো একটা, বর হইছে দুইজন, আবার এই লোকটা আমার মিয়াকে বিয়ে করবার জন্য আল্লাহ রাশি বিয়ে করবার জন্য সে অবার দিছে, নইলে আমাকে লোহা লাড়কি দিবে না, আমি কি করব? আল্লাহ বলে বন্ধু নূহ রে তুমি রাজি হও, সব কাজ করব আমি। আল্লাহ নূহ আলাইহিস সালাম বলে আমার মিয়া তোমার সাথে বিয়ে দিব। তাহলে মিয়া হলো একটা, বর হলো কয়জন? আরো জোরে। আমার ভাইয়েরা, এবার সেই লোকটা নৌকা বানায়, তাকে কি বলা হয়? জোরে কোন। মিস্ত্রির কাছে যা বলে মিস্ত্রি সাহেব সবকিছু আমি রেডি করছি, আমার নৌকোটা বানা দেন। বলে নৌকা বানা দিব, তবে তোমার মিয়া শুনছি নাকি তোমার একমাত্র মিয়া খুব সুন্দরী, আপনার মিয়া যদি আমার সাথে বিয়ে দেন তাহলে আমি আপনাকে নৌকো বানা দেব। নূহ আলাইহিস সালাম বলে আমার একটা মাত্র মিয়া আর তিনটে বর হইছে, আমি কেমন করে দেব? এবার লোকটা বললো তাছাড়া নৌকো বানাবো না। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে আল্লাহ আমার একটা মিয়া আর তিনটে বরের কাছে স্বীকার করছি, এই লোকটা মিস্ত্রি যদি স্বীকার না করি আমার নৌকাটা বানা দিবে না। আল্লাহ বলে রাজি হও, সব ব্যবস্থা করব আমি। তাহলে নূহ আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমার একমাত্র মিয়া তোমার সাথে বিয়ে দিব। মিয়া হলো একটা, বর হলো বাজান কয়জন?
নৌকা হয়ে গেল। নূহ আলাইহিস সালামকে বলল, নৌকা হয়ে গেছে, নৌকা বাসানোর আগে তোমার মেয়েকে বিয়ে দাও। বিয়ের দিন ধার্য বাদান ঠিক হয়ে গেল, শনিবারের দিন বাদান বিয়ে, শনিবারের দিন বাদান চারটে বড় এসে বাদান হাজির হয়ে গেল। নূহ আলাইহিস সালাম যখন নূহ আলাইহিস সালামের বাড়িতে যখন আসলো, চার বর শত শত বাদান বড় যাত্রী বাদান আসলেন। এবার আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি কি করব? আল্লাহ বলে, সব তুমি সব বড় যাত্রীকে খাবার খাও। সব বড় যাত্রীকে বাদান খানা পিনা শেষ হয়ে গেল। এবার বলতেছে, সাত সকালে বিয়ে পড়া দেও বউলি, আমরা বাড়িতে চলে যাব। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ খানা পিনা শেষ, বর এখন রেডি হয়ে গেছে, বিয়ে পড়া দিলে বউ নিয়ে বাড়িতে চলে যাবে। তবে আল্লাহ মিয়া হলো একটা, বর হলো তিন চারটে, আমি এখন কি করব? আল্লাহ বলে, বন্ধুরে তোমার বাড়ি কি বিড়াল আছে? বলে আছে। তোমার বাড়ি কি কুকুর আছে? বলে আছে। কয় বানর কি আছে? কয় আছে। এই বানর, কুকুর আর বিড়াল আর তোমার মিয়া যেই ঘরে আছে ওই ঘরের মধ্যে তুমি ঢুকাইয়া দাও। এবার নূহ আলাইহিস সালাম বিড়াল, বানর আর কুকুর এক রুমের মধ্যে ঢুকাইছে। ওরা এক রুমের মধ্যে যাইয়া দোস্ত পাইবে না, মারামারি করবে। কুকুর, বানর আর বিড়াল ঘরের মধ্যে দিয়ে দেখেন কি অবস্থা হয়। একটু পরে তখন কারোর জান ঠিক নাই। নূহ আলাইহিস সালাম বলে, কুকুরও ভালো, বিড়ালও ভালো, বানরও তো কম না। আল্লাহ ঘরের মধ্যে দিলে আমার মিয়াটাক মারি ফেলাইবে। এবার ঘরের মধ্যে ঢুকাইলেন। আল্লাহ বললেন, বন্ধু নুহুরে, বররা কি রেডি হইছে, বিয়ে তুমি পড়াইয়া দাও। বলে, আল্লাহ কার সাথে বিয়ে পড়াবো? কয় বিয়ে পড়া দাও। এবার নূহ আলাইহিস সালাম ঘরের মধ্যে যা দেখে আপনার চারটে কন্যা কি সাইজের, একই রকমের, একই সুন্দর কান, একই রকমের কান, একই রকমের নাক, একই রকমের হাত, চারটে মিয়া বাজান বসে আছে। আল্লাহ বললেন, বন্ধু নুহুরে বিয়ে পড়া দাও, বউলিয়া চলে যাক। বিয়ে পড়া দিল, চারটে বর চারটে বউ নিয়ে বাদান চার গ্রামে বাদান চলে গেল। নূহ আলাইহিস সালামের বিবি বলে, স্বামী রে, আজ সাত দিন হয়ে গেছে আপনার মেয়ে বিয়ে দিলেন, মেয়ের বাড়ি গেলাম না। নূহ আলাইহিস সালাম বলে, বিবি রে, আমি যে মেয়ের বাড়ি যাব, কারণ ওই ঘরের মধ্যে ঢুকেছি আমি বিড়াল, বানর, কুত্তা আর মিয়া। এখন কোনটা আমার ঔরজাত মিয়া, আর কোনটা বানর মিয়া হয়েছে, কোনটা কুকুর মিয়া হয়েছে, কোনটা বিড়াল মিয়া হয়েছে, আমি এখন খুঁজে বের করব কিভাবে? নূহ আলাইহিস সালামের বিবি বলে, যাও যাও, তুমি একটু মিয়াটাকে দেখে আসো। বাড়িতে যখন বিয়ে বাড়ি সাত দিন পরে নূহ আলাইহিস সালাম গেছে, যাওয়ার সাথে সাথে বিয়ে বিয়ে আপ্যায়ন করার পরে বলতেছে, বিয়ে আমার মেয়েটা কেমন? কয় আপনার মিয়া ভালো, কিন্তু পেট ভরে খাওয়াইলে রাখিয়া দিলে আবার জিনিস চুরি করে খায়।
আপনারা মনে হয় বুঝতেছেন আমার কথা, তাই না? আমার ভাইয়ের আমার এইরকম তো হবে। চার মিয়া, আপনার একটা মিয়া চারটে বর, লক্ষণ কি বাদান ভালো? এই লক্ষণ ভালো না। আমাদের দেশে কিন্তু এই অবস্থা হয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে তেত্রিশ লোকের সাথে প্রেম আর ভালোবাসা করে। যে যুবকের কাছে আসে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। কতক্ষণ প্রেম করে খাইছে, শাখা হয়ে গেছে বাজান বাঁকা, রাগ করে চলে যায় বাজান টাকা। এক একটা ছেলে প্রেম ভালোবাসা করতে করতে বাজান প্রেমের সেঞ্চুরি করছে। এক একটা মিয়া প্রেম আর ভালোবাসা করতে করতে বাজান প্রেমের সেঞ্চুরি করছে। চিল্লে কন ঠিক কিনা? একটা ছেলে বাড়ি হলো এই গ্রামে, মিয়ার বাড়ি হলো আর এক গ্রামে, দুইজন মোবাইলে করছে বাদান ভালোবাসা, জীবনে হয় নাই তার সাথে কোনোদিন দেখা। এরপরে মোবাইলে ফোন করে বলতেছে পার্কে করো দেখা, দুইজন পার্কে করছে বাদান দেখা। এবার ছেলেটা মিয়ার দিকে তাকাইয়া কয় আস্তে আস্তে তাকা। এবার ছেলেটা মিয়ার দিকে তাকাইয়া মাথা হইছে গোল। ছেলে বলে মিয়া তাকে, ছেলে বলে মিয়াকে, তাড়াতাড়ি কাপড় চুপড় খোল। না বিয়ে নাই কিছু নাই, একটুখানি প্রেম ভালোবাসা হয়েছে, বিয়ের আগেই কবুলের আগেই তোমার দুই সন্তানের মা হয়ে গেল। এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা কন। আপনাদের গ্রামের নাম কি? কোন ভৈরব? ভৈরব তো দুইটা, এটা ছোট ভৈরব। এই আপনাদের ছোট ভৈরব গ্রামের যদি গ্রামের মধ্যে পঞ্চাশটা যুবক যুবতী যদি থাকে, তাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, আপনি রাত বারোটার পরে আপনার মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে থাকেন। গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। কথা কয়। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? হ্যাঁ, ও সূর্য উঠলো, ভাই করতেছে, সূর্য উঠলো। ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে বাবা কিভাবে মসজিদে তার নামাজ পড়ে দশ মিনিট রাস্তা দেখালে হাতে এরকম করে। আবার মসজিদ যখন সকালবেলা আজান দেয়, বাবা মসজিদ ঘুম থেকে লয় করে উঠে ওষুধ দেয়, কাছেও না, ওষুধ দিয়ে আর একবারই সামনে দেখা, আসসালাতু খায়রুন মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এইবারের পিছনে মাইক দিয়ে যে ঘুম হইতে নামাজ ভালো, তোর ছেলের ঘরের কাছে তা কবে পারলি না?
যেই দেখেন যে আসসালাতু খায়রুন মিনান নাওম, আপনার বাড়ির কাছে দেখাবে, লাফ দিয়ে উঠে গা ধরে কত তোর ছেলে কাকে কর কর তোর ছেলে রাত নয়টার থেকে শুরু করে ঘরে দরজা দিয়ে রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে কি দেখতেছে, ওই জায়গায় আসসালাতু খায়রুন মিনান নাওম না কয় তুই আমারই বাড়ির সামনে এসে খায়রুন মিনান নাওম করতে একেবারে ওই যে খুঁটো কারোর একটা খাইতে লিয়ে তাওয়া বিয়ার এখন তো ঠিক করবি নি। এক একটা ছেলে মোবাইলের মধ্যে একটা মেয়ে প্রেম করছে কয়টা, ছয় সাতটা প্রেম করছে মোবাইল, একটার সাথে কথা কইতেইছে আর একজন রিং দিছে, ওইটা কাটিয়ে দিয়ে আবার সারাটা কথা হ্যাঁ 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 হ্যালো, বেশ সরম দেখছি, এইরকম বেশ সরম দেখছি। যার কাছে টাচ ফোন আছে বলছে যে অশ্লীল ল্যাংটা ছবি দেখে নাই, আমার আর বিশ্বাস হয় না। সে যত বড় মৌলানা কেন হয়, সে যত বড় আলেম কেন হয়, তার ফোন তার কাছে আছে, মহিলার ছবি ওর চোখে পড়বেই, চোখের চেনা হবেই। কথা কয় না কে বাবু, ও সে পরিমণিক দেখেনি, আমারও বিশ্বাস হয় না। কানাঘুষো শুরু করে দিলে, একটা কানাঘুষো নাই। আজকে এখানে ওয়াজ হবে, কাল তাফসির হবে সস্তালে, আমি বুঝি না ওখানে। মানে কথা যদি ওনার পক্ষে থাকে, সেটা যদি গীতে মহাভারত দিয়েও বলা হয়, না কথা ঠিক আছে, মানে ওনার পক্ষে গেছে। আর কথা যদি আমার বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, আমার মা বাবার বিপক্ষে যায়, আমার আচার আচরণের বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও বলা হয়, বলে না এটা কথা ঠিক হয় না, মোট আনসাইন্টিফিক। হ্যাঁ, ডান পা দিয়ে গেছে, তখন হুজুরে ভুল ধরে, উনি অন্যায় করবে, সেই অন্যায়ের কথা কোরআন হাদিস দিয়ে যদি বুঝন যায় তাহলে হুজুর ভালো না। এখানে ওয়াজ হলো ছেলে মেয়েরা প্রেম করার জন্য এত সহজ হয়ে গেছে, এই প্রেম করা বাধ্য করতেছে মা আর বাবা। কথা কয় না। আগে তো এইগুলি ছিল না, আগে দুই একটা ভালোবাসা হয়েছে, চিঠিপত্র পাঠাইছে, চিঠি ধরা পড়ে শাসন করে দিছে। এখন শাসন করবেন কি, ও ঘরের মধ্যে থেকেই মেয়ের বাড়ি রাজশাহী আর ছেলের বাড়ি আপনার ছোট বৌরিয়া, এই ভৈরব থেকে ওই মেয়ের নামে মেসেঞ্জার করিয়া এবং ধাক্কা মারছে, কিরিং করে চলে গেছে এক সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, না না টাকা লাগবে কেন করে? ফোন দিলে বিয়ে হয়ে গেল। তুমি যে এইভাবে বিয়ে করলে, তুই যে বিয়ে করার পরে তোর ছেলে মেয়ে যেইগুলি করবে না, এর কি কোনো নিশ্চয়তা আছে? কথা কন। তুই এইরকম করবি, তোর ছেলে আর তোর মেয়ে এইরকম করবি। তুমি যে ছেলে, একটা ছেলে হয়ে দশটা মেয়ের সাথে ভালোবাসা করছে, বিয়ে করবি একটা, নয়টা তুমি ঠকাইলে। এই দেখ ভাই করতেছে নয়টা ফাঁসলে মরে গো। না না, এ কথাগুলি আল্লাহ কোরআনের মধ্যে দিচ্ছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। একজন ভালোবাসা করছে নয়টা, বিয়ে আটটা ভালোবাসা করছে, বিয়ে যেটা করছে ওটা দিয়ে নয়টা। তো বাসর ঘরে একটা আমল আছে, বলবো কি একটু? বাসর ঘরে আমল আছে, বাসর ঘরে যাইয়া কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়িয়া বিবির চারটে অঙ্গে যদি সুমা দেয়, এদিক তাকান, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, কুব্বালা দি খাতনি, কুব্বালা দি ইয়াদি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি। স্বামী যদি বিবির চারটে অঙ্গে সুমা দিয়ে নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর পিছনের জীবন জীবন শুরু থেকে জন্মের পর থেকে বাসর ঘরের আগ পর্যন্ত যত গুনাহ করছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই ছেলেটা বাসর ঘরে গেছে, বাসর ঘরে যায় নামাজ পড়বে, বিবির সাথে সুখে দুঃখের ব্যাপার কথা বলবে। ছেলেটা তা না বলিয়া খাটের উপর বসে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলে যে আজকে তোমার আমার বাসর ঘর, দুজন আলাপ আলোচনা করবো, এবার বন্দিগি করবো, আর তুমি গান গাইলে। বলতেছে বিবি আজকে আমার সাথে আনন্দিত মানুষ এই জমিনে নাই। ও জানে যে আটটা ঠকাইছি, এটা নিয়ে সেটা সলির জিনিস। তখন বলছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। ও সর্বনাশ, আমার আগে আটটা কয়, তোক দিয়ে নয়টা। যেই কইছে তোক দিয়ে নয়টা, খাটের উপরে বউ দাঁড়া আসিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী হাত ধরে টান দিয়ে তুলছে, বিবি তুমি ঠিক আছো? কয় হ্যাঁ ঠিক আছে। কয় তুমি পড়ে গেলা কে? কয় কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছি। কয় যেমন? তখন বিবি বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা। এই কথাটা আল্লাহ সূরা নূরের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুন। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে ওয়াল লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। আমি বলি যুবক, তুমি যদি নয়টা বিয়ে ঠকা আসো, আর তুমি যাকে বিয়ে করে আনছো তেরোটা ঠকা তোমার ঘরে লাল শাড়ি পরে গুমুর দিয়ে বসে আছে। না, ছাব্বিশ নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর আয়াত, এটা এই আয়াতে এরকম আয়াত আরো জায়গা আছে তো ঠিকই আছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে, খুব খারাপ লাগতেছে মনে হয় এটা নিয়ে। নারায়ণ তাকবীর। আচ্ছা, যদি গুণটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আমার ভাইয়ের আমার নূহ আলাইহিস সালামের কথা মনে আছে। এবার নূহ আলাইহিস সালাম কি করলেন? এবার ওই বাড়িতে বলে, হুজুর আপনার মেয়েকে যতই গোশত দিয়ে পেট ভরে খাওয়াইয়া রাখি না কেন, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে একটা বদ অভ্যাস আছে। কি অভ্যাস? কয় চুরি করিয়া খায়। নূহ আলাইহিস সালাম বলে এইটা হলো বিড়ালের জাত। আচ্ছা, ওই গুণে যদি মানুষ হওয়া থাকে ওই জাতের তারা পাবে না। আমার ভাইরা আমার ওদিকে যেতে চাই না। নূহ আলাইহিস সালাম আর এক মেয়ের বাড়িতে গেছে। শ্বশুর বিয়ে বাড়ি যখন গেছে, বিয়ে আদর যত্ন করছে, খানা পিনা করছে। বিয়ে কেমন মেয়ে বিয়ে দিচ্ছেন? কয় কি হয়েছে? কয় দেখেন না, কিছু বলা যায় না, খামচা আমাদের করছে কি। কিছু কি বুঝতেছেন? কিছু বলা যায় না। এই যে খামচে মামচে আপনার বিয়ে নিয়ে শেষ করছে, আমারও ক্ষত বিক্ষত করে ফেলছে। নূহ আলাইহিস সালাম মনে মনে কয় আল্লাহ এইটা মনে হয় বানরের জাত। নূহ আলাইহিস সালামকে ডাকে, নূহ আলাইহিস সালাম তল হাইটিয়া যায়, বলে এবার জামাই বলে আব্বা কই যাও, কেমন মিয়া বিয়ে দিছেন? কয় আমার মিয়া হলো একটা, তুই চাইছিস যা চাইছিস তাই পাইছিস, তোর জীবন ভরা খাম চাইবে। আমি কি তোর সাথে মেয়ে বিয়ে দিবসেছিলাম? হ্যাঁ, তুই চোর করে লিছিস, আল্লাহ তোর তো হেঁটেই মিলেছে। তো তিন নম্বর মেয়ের বাড়ি গেছে, বিয়ে যখন খাইতে দিয়েছে, খানা পিনা করছে, বিয়ে আমার মেয়েটা কেমন? কয় দেখতে শুনতে ভালো, ব্যবহার ভালো, কিছু বলাও যায় না, আউ আউ করে ধরে, শরীরেরও দেয় না। এমন কি দেখেন কামড় দিয়ে কি করছে। কুকুরের স্বভাব কি? কথা কয় না। নূহ আলাইহিস সালাম বললেন, মনে মনে চিন্তা করলেন, আল্লাহ ঘরের মধ্যে কুকুর ঢুকাইছিলাম, এইটা মনে হয় কুকুর। জামাই এসে বলে আব্বা কেমন মেয়ে বিয়ে দিয়েছেন আপনি, নবী আপনার মেয়ে হবে ভালো। দেখেন কিছু বলা যায় না, কামড় দিয়ে করছে কি, গোস্ত তুলিয়ে নিছে। নূহ আলাইহিস সালাম কয় তোর তো তোকে যে খায় নাই তাই ভালো, আমি তোকে খাইবে। আমি কি মেয়ে বিয়ে দিবার চাইছিলাম? মেয়ে হলো আমার একটা। নূহ আলাইহিস সালাম ওখান থেকে বিদায় হয়ে গেলেন। চার নম্বর মেয়ের কাছে গেলেন, বসতে দিলেন। বলে বিয়ে কেমন? কয় আপনার মেয়ে এত সুন্দর, এত সুন্দর মেয়ে জীবনে কোনোদিন দেখি নেই। নূহ আলাইহিস সালাম হাত দুইটা টান করে দিয়ে বলে মারে আয়, এইটাই হলো আমার ঔরস কন্যা। চিল্লাকান আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলো। আল্লাহ বলল বন্ধু রে, এবার নূহ আলাইহিস সালাম যখন দরখাস্ত করছে, সব মানুষকে হত্যা করো, আল্লাহ বন্যা দিবে। বন্যা দিয়ে সব মানুষকে বাদান মেরে ফেললেন। কারণ ওই মানুষগুলি যদি বেঁচে থাকতো, বন্যা দিয়ে সব মানুষগুলি বাদান মেরে ফেললেন। কুত্তর সাথে যেটা বিয়ে দিয়েছে সেটা মারা গেছে, বানরের সাথে যার বিয়ে হয়েছে সেটা মারা গেছে, এরপরে বিড়ালের সাথে যেটার বিয়ে হয়েছে সেটা মারা গেছে। এমনকি ওই উনচল্লিশ জন লোক বাদানি মানান ছিলেন, ওনারা ব্যতীত সব মানুষ বাদান বিদায় হয়ে গেছে। আল্লাহ সব মানুষকে বাদান শেষ করে দিল। বাদান সর্ব আপনার উঁচা পাহাড়টা চল্লিশ গজ পানির নিচে বাদান পড়েছিল, এমনকি কাবা ঘরের উপরেও বাদান, কাবা ঘরটাও চল্লিশ গজ পানির নিচে বাদান পড়ে গিয়েছিল। এরপরে আল্লাহ যখন হুকুম দিলেন পানির জায়গা বাদান, পানি যখন বাদান চলে গেল, এই পৃথিবীটার মানুষ নাই। এবার নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, একজন বুড়ি মা আমার কাছে বলেছিল, বাবা যেদিন বন্যা আসবে আপনি তখন নৌকায় মানুষ তুলবেন, আমাকে নিয়ে যাবেন। এবার নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ পাহাড়ের পদদেশে, পাহাড়ের পাশে একটা কুড়িয়া ঘর, একজন বুড়ি মানুষ আমার সাথে যাইতেছে ছিল, কিন্তু নেওয়ার কথা আমি ভুলে গিয়েছি। এবার সেই পাহাড়ের কাছে যা দেখে কুড়িয়া ঘরটা ঠিকই আছে, আর বাড়ির মধ্যে একজন মানুষ নড়াচড়া করতেছে, এটা বোঝা যায়। যা ডাক দিয়ে বলে, বুড়ি মা আপনি কি বাড়িতে আছেন? বুড়িমা দৌড়ে এসে বলতেছে, বেটা নূহ আলাইহিস সালাম কবে বন্যা হবে, দাঁড়াও আমি তাড়াতাড়ি টোপলা বেঁধে রাখছি, আপনি এখন আসবো, তুমি একটু অপেক্ষা করো, আমি ওই পানির তলে পড়ে মরতে চাই না। নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে কান্দে, আল্লাহ তোমার এই বান্দিকে নেওয়ার কথা আমার মনে নাই। আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে সবকিছু ডুবে গেছে, এই বুড়িমা কেমন করে বাঁচলো? আল্লাহ বলে, বন্ধুরে, এ বন্ধু নূহ আলাইহিস সালাম, তোমার যদি মনে না থাকে, আমি আল্লাহ আমার মনে আছে, আমার বান্দাকে আমি বানাইছি, সৃষ্টি করছি, আমার বান্দাকে আমি হেফাজত করছি। চিল্লাকান আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম সিজদার থেকে মাথা তোলে না। বুড়িমা পোটলা নিয়া নূহ আলাইহিস সালামের পিছনে দাঁড়া আছে। নূহ আলাইহিস সালাম দীর্ঘ সময় পর সেজদা তুললেন। এবার সেজদা তুলিয়া লক্ষ্য করে দেখে বুড়ি মা পোটলা বান্ধা রেডি হয়ে পিছনে দাঁড়াইছে। কি বুড়ি মা, আপনি পোটলা বাঁধছেন? বলে হুজুর আপনি বলছেন বন্যা হবে, আপনি যেদিন বন্যা হবে আপনি আমাকে ডাক ডেকে নিয়ে যাবেন, আমার বিশ্বাস আজকে আপনি ডাকতে আনছেন, আমি টোপলা বেঁধে রাখছি, চলো যায়। এবার নূহ আলাইহিস সালাম বলে বুড়িমা সেই বন্যা হয়ে গেছে। চিল্লাখন আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম বুড়িমার হাত ধরে বলে বুড়িমা আমি ওয়াদা দিয়েছিলাম তোমাকে নৌকায় নিয়ে যাব, ও বুড়িমা আমার মনে নাই, সেই বন্যা চলে গেছে আমার মনে নাই, তবে আমার আল্লাহ তোমাকে ভোলে নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার যখন আর মানুষ নাই, দুনিয়ার সব মানুষ শেষ, নূহ আলাইহিস সালাম আর কলমার দাওয়াত কার কাছে দিবে? মানুষ তো সবাই শেষ হয়ে গেছে। আল্লাহ বললেন বন্ধু নুহুরে, এখন তো মানুষ নাই, কার কাছে তুমি দিনের দাওয়াত দিয়ে বসে থেকে তুমি কি করবে? তুমি কিছু মাটির পাতিল বানাও। মারি কিছু পাতি বানালেন, হাড়ি বানালেন, অনেক কিছু বানানোর পরে আল্লাহ বললেন তুমি বানাও। বানালেন, শুকালেন, এরপরে বানানো রং করলেন, এরপরে আপনার পড়াইলেন। এবার যখন আপনার পাতিল বানাইয়া হাড়ি বানাইয়া যখন বাদান আপনার অনেক জায়গা আপনার দু তিন বছর পর্যন্ত বাদান বানাইছে, বানাইয়া বানাইয়া সুন্দর করে শুকাইছে, এরপরে বাটা জ্বালাইয়া বাদান পোড়াইছে, এরপরে রং করিয়া সুন্দর করে বাদান সাজিয়ে রাখছে। তিন চার বছর পর আল্লাহ বললেন বন্ধু নুহুরে একটা লাঠি হাতে নেও। নূহ আলাইহিস সালাম লাঠি হাতে নিয়ে বলে আল্লাহ লাঠি নিয়ে আমি কি করব? আল্লাহ বলেন বন্ধু নুহু, যেই বাতিল গুনি বানাইছো, হাড়ি গুনি বানাইছো, হাড়ি গুনি পাতিল গুনি এক এক করে তুমি ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাম বলে আল্লাহ আজ তিনটা চারটা বছর ধরে এই হাড়ি গুনি আমি বানাইছি, এরপরে রোদে আমি শুকাইছি, এরপরে আগুনে পোড়াইছি, সুন্দর করে রং চং করিয়ে সুন্দর করে সাজা সাজা আমি রেখে দিছি। আল্লাহ এই গুনি তুমি আমাকে ভাঙতে বলছো, আল্লাহ এই গুনি ভাঙতে আমার কষ্ট লাগে। আল্লাহ বলে নুহুরে শুধু একটা বার বলেছিলে আল্লাহ পৃথিবীর মানুষকে ধ্বংস করে দাও, আমি আল্লাহ আমার বান্দাকে ধ্বংস করছি, আমি আল্লাহ আমার কি খারাপ লাগে নাই? সুবহানাল্লাহ, এটা জোরে কর। তোমার এই বাতিলকে বাংলা একটা বাতিল কাটবে না, একটা বাতিল কান্নাকাটি করবে না, একটা বাতিল কানুন মিনতি করবে না। আর আমার বান্দা তোমার একটা কথা রাখার জন্য বান্দা যখন ডুবে ডুবে মারা গেছে, পানি খায়া খা দেখ পাচ্ছে, আমার কাছে বলছে আল্লাহ বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, কানুন মিনতি করছে, কান্নাকাটি করছে, আমি আল্লাহ শোনার পরে চুপ থাকছি, আর তুমি এইটা নিজ হাতে মাটির পাতিল বানাইছো, হাড়ি বানাইছো, রং করে পোড়া রেখে দিয়েছো, আর এইটা ভাঙতে তোমার কষ্ট লাগে। তোমার এই হাড়ি তো কথা কয় না, এই হাড়ি তো কান্নাকাটি করে না, এই হাড়ি তো নড়াচড়া করতে পারে না, আর আমার বান্দা নড়াচড়া করছে, এরপরে কথাবার্তা বলছে। আমি আল্লাহ আমার কতটুকু খারাপ লাগছে ও নুহু, দেখো নিজ হাতে তৈরি করিয়া সেইটা ভাঙতে যদি খারাপ লাগে, আমি আল্লাহ এই বান্দাকে বানাইছি, এই বান্দাকে চলার জন্য পথ দেখা দিছি, আপনার চলার জন্য খাবারের জন্য আমি আল্লাহ রিজিক দিয়েছি। এক কথা পালন করবার জন্য দুনিয়ার সব মানুষকে আমি ধ্বংস করে দিছি। চিল্লাখন আল্লাহু আকবার।